আমাদের শুটটা তোমাদের কেমন লাগলো? আমি প্রীতমদার নতুন মোবাইল কিনছে, দেখা দেখা মোবাইল আছে। আমার মতো একজন ভালো মেয়ের সাথে শুটিং করে আপনার কিরকম লাগলো?
শুটিং চলছে।
Hey guys, welcome back to my channel Shreya Adhikary. চমকাই গেছে। তো আজকে আমি অনেকদিন পরে ব্লগটা করতেছি। হ্যাঁ, আমার তো ভাষা তোমরা বুঝতেই পারতেছো, পারতেছো করতেছি। তো এই ভাষাটা বলার একটা কারণ হচ্ছে, কালকে আমাকে একটা কলকাতার লোক অপমান করছে যে তুমি এটা কেমন করে কথা কও, খাইতাছি যাইতাছি, এগুলো আমি অমন করেই কথা কব। তো আজকে আমি এর জন্য বেশি বেশি করে ওই টোনেই কথা বলবো। তো যাই হোক, আমার মেকআপ তোমরা দেখি পাওয়া যাচ্ছেন।
এই এইটা হলো এইটা হলো বেস্ট। এবার একটু ইংলিশ বলো, এবার একটু ইংলিশ বলো।
হ্যাঁ হ্যাঁ, মানে যাই হোক, আমি মেকআপ করছি। তো এখন আমি শুটে যাবো। আমার চ্যানেলের শ্যুট, শ্রেয়া অফিসিয়াল চ্যানেলের শ্যুট, আর ব্লগ তো আসবেই। শ্রেয়া অফিসিয়াল চ্যানেলের শ্যুট হলে ব্লগ অবশ্যই আসবে। তো আজকে শ্যুটটা হিরো এখনো পৌঁছায় নাই, হিরোর মেকআপ এখনো করা বাকি আছে। তো হিরো ডিরেক্ট স্পটে যাবে, আর স্পটে গিয়ে মেকআপ হবে। এই যে দেখে নাও আমার লুক। হিল পরবো, হিল পরার পরে এমন হবে অনেকটা। Do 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 টিং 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 টিং। এই হচ্ছে আমার আজকের ড্রেস আপ, কস্টিউম, লুক সবকিছু তোমাদের সামনে আমি তুলে ধরলাম, তুলে ধরলাম, তুলে ধরলাম। এই দিবাকর দাস শুটিং এর জন্য আমরা রওনা দিয়ে দিছি। আর আমাদের হিরো মিস্টার, এই ভাই তুই গাড়ি চালাবি? এই যে মিস্টার দেখা দেয় হিরো ভাই, ও এখন গাড়ি চালাবে। যাই হোক, গাড়ি চালাতে পারে না, তারপরেও গাড়ি চালাবে, এখন কি বলবো। আর আমাদের যে এখন প্রবলেম হয়েছে শুটিং স্পটে এসে, সেটা হলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বুড়ো লোকটা, এই বুড়ো লোকটা রাস্তার মাঝখানে শুয়ে আছে, যাকে দিবাকর দা, বিপ্লব দা এরা সবাই এখন মিলে সাইড করাবে, সাইডে থাক সরাবে, কারণ উনি সরছেন না, উনি রাস্তার মাঝখানে থাকবেন, এরকম একটা ব্যাপার।
ঠ্যাঙের উপর দিয়ে নিয়ে ঝামেলা।
এখন আমরা শুটিং স্পটে যাই, শুটিংটা শুরু করো। লাস্টে বাধ্য হয়ে হিরোই গাড়ি চালাচ্ছে। এই ভাই সিরিয়াসলি, আমরা স্পটে পৌঁছায় গেছি। স্পট তোমরা দেখে নাও, ছনের বাড়ি সব আর কি, সব ছনের। এই জায়গাটাতে শুট হবে, সেট করবে, সেট করুক আগত। কি দেখো দিবাকর দা? হ্যাঁ
তাহলে আমরা আজকে সোনার ঘর বসে দোতরা বাজাবো নাকি?
হ্যাঁ, সোনের ঘরে
এই হচ্ছে দোতরা, আর বাজাইয়া প্রীতম রায়।
এই দোতরাটাও জয়জিৎদার কাছ থেকে নিয়ে আসা হয়েছে।
আমরা আমাদের শুট বাদ দিয়ে এখানে ক্যালটা ক্যালটি করতেছি। প্রীতম দার নতুন মোবাইল কিনছে, দেখা দেখা মোবাইল দেখা।
প্রীতম পার্টি দিবে
গুগল পিক্সেল অনেক দারুণ, অনেক অনেক একদম অনেক ভালো, মানে আইফোনের বদলে এটাই নেবেন সবাই।
হ্যাঁ,
মোবাইলটা আবার নষ্ট হয় তাড়াতাড়ি।
হ্যাঁ, আমি এই মোবাইলের বিষয়ে একটা শুনছি যে মোবাইল তাড়াতাড়ি নষ্ট হয়। যাই হোক, ওর মোবাইলের ভিতরে ব্যস্ত। ঠিক আছে, আমাদের শুটিং দুইটা বাজে গেলে এখনো কোনো মানে জানি না কি হবে, রাত্রি বারোটা বাজলেও আজকে শুটিং শেষ করতে লাগবে, মাথায় রাখিস।
আমরা আমি হালকা করে সাইড থেকে একটা কথা বলতে চাই, ক্যামেরা ঘোরানো হোক। আমরা আমি রাত বারোটা পর্যন্ত আছি, আমার মেয়েগুলোকে পাঁচটার সময় এখান থেকে পাঠাই দিব, তাহলে
তাহলে গ্রুপের ডান্সগুলো আগে নিতে লাগবে।
এটাই তো কথা বলতেছি,
হ্যাঁ, গ্রুপের ডান্সগুলো করা লাগবে। আরেকজন বিবাহিত পুরুষ।
হ্যাঁ গাইস, দেখতে পার সঙ্গে থাকো আর এগিয়ে দাও শেয়ার চ্যানেল, এগিয়ে থাকে এগিয়ে রাখে নাকি?
এ এ এ এ রাম
মিষ্টি গাল দিয়েছে। ওই
প্রীতম দা আমাকে এখনো ভুলতে পারে নাই, কারণ প্রীতম দার ব্রেসলেটে এস লেখা, দেখা ব্রেসলেট দেখা, হ্যাঁ যে পাশে এস লেখা, এস দিয়ে Shreya হয়।
এই যে পাশে,
প্রীতম দা এখনো আমাকে ভুলতে পারে নাই, এর জন্য কান্না কর একটু,
ভালোবাসা ভালোবাসা, তোর প্রেম দেখা যায়, ভালোবেসে বেরিয়ে রাখি।
একটু চোখ দিয়ে জল বের কর, হ্যাঁ, আমি আমি খুব মস্তিতে আছি,
আমি অনেক আমি অনেক মন থেকে মস্তিতে আছি, কিন্তু আমি বর্তমানে কবিত্ব অর্জন করেছি, আমার কবি বেশি আছি।
কবিত্ব
কবিত্ব কি কবিত্ব? বান্দা কবিত্ব না ফুল কবিত্ব না ওল কবিত্ব না চীনা কবি?
কবিত্ব অর্জন করছে ভাই। যাই হোক, ও আমাকে এখনো ভুলতে পারেনি, এর জন্য ব্রেসলেটে এস লেখা ব্রেসলেট পরে, এস ফর Shreya. আউলি গেছে রে। শুট আমাদের শুরু হয়ে গেছে, হিরো স্পট নিয়ে নিচ্ছে।
কতদূর? এটা কোন ফোনে চালাইলা? ও এটা ফোনে।
এমন তো আমি এমন করে ছোঁয়া দিলাম, কালার চেঞ্জ, মানে আমি আমি এখানে
হ্যাঁ ওর ড্রেস আপটাও প্রীতমের ড্রেস আপটাও চকচকা হয়ে যাবে, তাই তো? না না রে ভাই, আমি সবাই মিলে ব্ল্যাক এন্ড হোয়াইটই থাকবো, ও আসবে রঙিন ভাবটা নিয়ে।
এদিকে চাপো, এদিকে চাপো, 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 একসাথে ধরো। হ্যাঁ, Shreya মাঝখানে যাও তো। এখানে দাও, এখানে। এখানে। তুমি একটু চাপো, একটু চাপো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, চাপো, ওদিকে করো, সূর্যের দিকে।
দেখো কোথায় ধরছে দিবাকর।
Okay, let's go.
Chengra bondhu roshiya বড় ঘরত বসিয়া, Chengra bondhu roshiya বড় ঘরত বসিয়া, গান গায়ে দো তোরা ডাঙ্গিয়া, গান গায়ে দো তোরা ডাঙ্গিয়া।
কর কর কর, তুই হাস। হ্যাঁ, সব আসতেছে ফ্রেমে।
বন্ধুর কথা বসিয়া ভাবন, বন্ধু মোর খবরে না নেয়। যৌবনকালের প্রেমের জ্বালা হায় বন্ধু, ছড়িলে মোর না।
আর ও ওখানে নাচবে, এখানে আমি দুতলা হয়ে
কি বলতো, এই যে দেখো দেখো,
মনটা ছটফটায়।
হয়, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার
ওকে ওকে।
বাউদিয়াটার বাদে মোর মনটা ছটফটায়, বাউদিয়াটার বাদে মোর মনটা ছটফটায়। আরে সোহাগ করি বন্ধু যদি কাছত রাখিল হয়।
ওয়ান টু থ্রি থ্রি, ঘুরে যাও। হ্যাঁ, এক দুই তিন চার, হাত উপরে, হাত উপরে, এই যে।
বাজার যাবার কালে বন্ধু রে মোর একবার ফিরিয়াও না চায়। কিসের বাদে গোসা হইছে রে বন্ধু, বোঝং নাই মুই রে হায়।
লাগবে না,
বাকুম কুমা বাকুম কুমা ঢোলের বাজানা, ময়ু তুয়ো বোলা নারী মনটা মানে না। আরে ময়ু তুয়ো বোলা নারী মনটা মানে না, ময়ু তুয়ো বোলা নারী মনটা মানে না।
আমাদের এখন প্যাক আপ হয়ে গেল, মানে দেখতে পাচ্ছ আমার look totally totally change, একদম চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, change,
যাই হোক, অন্ধকারের মধ্যে কিছু দেখা যাচ্ছে না, আমি জানি সেটা।
চলো লাইটে চলো,
লাইটে, হ্যাঁ একটু চলো, টাইম মেরে লাইটে
চলো আসে লাইটে, আলোয় আলো।
এটা কেমন লাগলো?
তো গাইস আজকে শুটটা কেমন লাগলো তোমাদের? এই দাঁড়া,
ও আমাদের শুটটা তোমাদের কেমন লাগলো? আমি অবশ্য তোমাকে জিজ্ঞাসা করছি, কিন্তু আমি আবার দর্শকের উদ্দেশ্যে জিজ্ঞাসা করতেছি যে আমার শুটটা তোমাদের কিরকম লাগলো, কিরকম লাগলো?
কেমন লাগলো?
কি জানি একটা বলো, ফাড়ি ওড়িয়ে, ফাড়ি ওড়িয়ে।
এই যে আসছে আরেকজন
আমার সাথে শুটিং করে আপনার অনুভূতি কিরকম?
খুব ভালো অনুভূতি। মানে
এই অনুপদা, লাইট দাও, লাইট দাও।
অনুপদা, অনুপদা Side is side.
ব্যাপারটা হচ্ছে যে আমার মতো একজন ভালো মেয়ের সাথে, ভালো চরিত্রের মেয়ের সাথে, ভালো ব্যবহারকারী মেয়ের সাথে, শান্ত স্বভাবের মেয়ের সাথে, ঠান্ডা মাথার মেয়ের সাথে শুটিং করে আপনার কিরকম লাগলো?
শুটিং চলছে আর আমাদের ব্লগ চলছে। স্যার বলুন।
আমি সাধারণত কবিতা লিখি এবং কবিতা পাঠ করি, কিন্তু আজকে আমাকে এরকম একটা মানে মঞ্চে মানে জায়গা দেওয়ার জন্য আমাকে ভালো লাগছে।
অবশ্যই।
ঠিক আছে, হ্যাঁ, খুব ভাল লাগছে। আরও এভাবে কাজ করে এগিয়ে যেতে চাই এবং ভবিষ্যতে আরও এই রকম কাজ করে যেতে চাই এবং
পাশ থেকে যে দোতলাটা আসছে,
দোতরা চাই, দোতরা,
এরকম দোতরা, হ্যাঁ, তো
দোতরা ম্যান।
দোতলা নিয়ে গিয়ে যেতে।
প্রতিটি মেয়ে আমাদের প্রতিটি মেয়ে আমাদের মাতৃতুল্য এবং এভাবেই আমরা কবিতা লিখে যাব।
দোতরাটা জয়জিৎ দার অবশ্য।
এবং আর কিছু বললাম না, কারণ পরিস্থিতি খুবই শোচনীয়, এরপরে মানুষ পিটাবে।
আমার প্রশ্ন এটা না, আমার প্রশ্ন ছিল যে আমার মতো মেয়ের সাথে আপনার শুটিং করে, মানে এত বড় একজন সেলিব্রিটি, মানে আকাশের তারার সাথে শুট করে কেমন লাগলো?
আসলে আকাশের তারা হোক বা নক্ষত্র হোক, একটা আমরা গান শুনেছি, রাতের আকাশ চাঁদের আলো, জ্যোৎস্না রাতি চাঁদের আলো।
ও ভাই সাহেব, সেই দিছে।
তবু বলবে না যে আমার সাথে শুট করে কিরকম লাগছে।
তো গাইস আজকে এখানেই প্যাক আপ।
ফুল সংটা আপলোড হয়ে গেছে শ্রেয়া অফিসিয়াল ইউটিউব চ্যানেলত। তোমরা সবাই শ্রেয়া অফিসিয়াল চ্যানেলটা সার্চ করিলে দেখির পাবেন ফুল গানটা। আর গানখান দেখির পরে তোমরা অবশ্যই মোক জানাবেন যে তোমার গানখান কেমন লাগিল। আরও এমন গান দেখির চাইলে তোমরা অবশ্যই মোক কমেন্ট করে জানাবেন, যাতে হামা উৎসাহ পাই আর পরবর্তীতে আরও ভাল ভাল গান আমরা দিবার পাই। এরকম Vlog আরও দেখতে চাইলে আমার channel Shreya Adhikary like share subscribe করে দেবেন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।